নমস্কার, চন্দনা পাঠশালা সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস 5-এর আমার গণিত বইয়ের 92 পৃষ্ঠার 3 ও 4 নম্বরের অঙ্কগুলো সমাধান করব। দেখো 3 নম্বরে লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করি। এই দেখো এখানে কি আছে, 3-এর কয়েকটা, 2-এর 9, 1-এর 15, 2-এর 25। হরগুলো দেখো সব অসমান। হ্যাঁ, তাহলে অসমান হর বিশিষ্ট ভগ্নাংশের ছোট বড় বিচারের সময়ে হরগুলি লসাগু করে নিলে বিচার করা সহজ হয়। হ্যাঁ, দেখো হরগুলো কি কি, 9, 15, 25। এবার 9, 15, 25-এর লসাগু দেখো, এখানে লসাগুটা প্রথমে তিনবার দিয়েছি, 3 3 9, 3 5 15, 3 দিয়ে 25 যাবে না, তাই 25ই হবে। তারপর দেখো 5 দিয়ে দিয়েছি, 3 যাবে না, 3ই হবে, 5 1 5, 5 5 25। হ্যাঁ, এই 5 3 15, 5 15 75, 75 3 225। তাহলে 9, 15 ও 25-এর লসাগু সমান 225। এবার দেখো এই যে লসাগু যে বেরিয়েছে 225, 225, 225, এই হরগুলো দিয়ে 225-কে ভাগ করতে হবে। হ্যাঁ, হরগুলো কী কী আছে, 9, 15, 25। লসাগু করে কত হয়েছে 225। হ্যাঁ, এই 9, 15, 25 দিয়ে 225-কে ভাগ করতে হবে। ভাগ করে এই ভাগফলকে এই 2-এর 9 দিয়ে, এই যেমন ধরো এখানে 25 বেরিয়েছে, তো এই 2-এর 9কে ওপর নিচে, এই যে ওপর নিচে দুটোকেই 25 দিয়ে গুণ করতে হবে। এইভাবে করতে হবে। তাহলে দেখো লসাগু বেরিয়েছে 225, তো 225 ভাগ এই 9 সমান ভাগ করলে হয় 25, 9 25 225। হ্যাঁ, তারপরে দেখো 225-কে 15 দিয়ে ভাগ করলে হবে 15, 15 15 225। তারপরে দেখো 225-কে 25 দিয়ে ভাগ করলে হবে 9, 9 25, হ্যাঁ 25 9 225। এবার দেখো 2-এর 9কে 25 দিয়ে গুণ করতে হবে ওপর নিচে, 2-এর 9 সমান 2 গুণ 25 বাই 9 গুণ 25 সমান 25 2 50, 25 9 225। তারপরে দেখো 1-এর 15-কে 15 দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, 1-এর 15 সমান 1 গুণ 15 বাই 15 গুণ 15 সমান 15কে 15, 15 গুণ 15 225। তারপরে দেখো 2-এর 25-কে 9 দিয়ে উপর নিচে গুণ করতে হবে। হ্যাঁ, দুটোকে 2-এর 25 সমান 2 গুণ 9 বাই 25 গুণ 9 সমান 9 2 18 আর 9 25 225।
সুতরাং 2-এর 9, 1-এর 15 ও 2-এর 25 ভগ্নাংশ তিনটিকে সাধারণ হর বিশিষ্ট করলে যথাক্রমে 50-এর 225, 15 225 ও 18 225 হবে। 3-এর খ, 1-এর 14, 2-এর 7, 3-এর 21। এর হরগুলো হলো 14, 7 ও 21। এই 14, 7 ও 21-এর লসাগু হবে, দেখো লসাগুটা 7 বার দিলে 7 2 14, 7 1 7, 7 3 21। তাহলে লসাগুটা হবে 3 1 3, 3 2 6, 6 7 42। হ্যাঁ, এই যে 42। তাহলে 14, 7 ও 21-এর লসাগু সমান 42। এবার দেখো এই 14 দিয়ে 42কে ভাগ করতে হবে প্রথমে, তাহলে ভাগফল হবে 3। তারপরে 7 দিয়ে 42কে ভাগ করলে হবে 6, আর 21 দিয়ে 42কে ভাগ করলে হবে 2। হ্যাঁ, এবার দেখো এবার এই 1-এর 14কে ওপর নিচে দুটোকে 3 দিয়ে গুণ করতে হবে। দেখো 1-এর 14 সমান 1 গুণ 3 বাই 14 গুণ 3 সমান 3 1 3, 3 14 42। তারপর দেখো 2-এর 7কে 6 দিয়ে গুণ করতে হবে ওপর নিচে দুটোকেই, 2-এর 7 সমান 2 গুণ 6 বাই 7 গুণ 6 সমান 6 2 12, 6 7 42, এই 12-র 42। হ্যাঁ, তারপর দেখো 3-এর 21কে 2 দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। 3-এর 21 সমান 3 গুণ 2 বাই 21 গুণ 2 সমান 3 2 6, 21 2 42। সুতরাং 1-এর 14, 2-এর 7 ও 3-এর 21 ভগ্নাংশ তিনটিকে সাধারণ হর বিশিষ্ট করলে যথাক্রমে 3-এর 42, 12-র 42 ও 6-এর 42 হবে। 4 নম্বর, নিচের ভগ্নাংশগুলি ছোট থেকে বড় সাজাই। 4-এর ক, 2-এর 3, 4-এর 9, 5-এর 6। প্রথমে দেখো হরগুলোর লসাগু করতে হবে। হরগুলো কি কি আছে? 3 9 6। 3 9 6 লসাগু দেখো 3 বার যাবে, 3 1 3, 3 3 9, 3 2 6। হ্যাঁ, এলো 3 2 6, 6 1 6, 6 3 18। তাহলে 3 9 ও 6-এর লসাগু সমান 18। এবার দেখো এই লসাগু 18 যে 18কে 3 দিয়ে ভাগ করতে হবে। হ্যাঁ, তাহলে দেখো এই হর দিয়ে এই লসাগুটাকে ভাগ করতে হবে। হ্যাঁ, তাহলে 18 ভাগ 3 সমান 6। তারপর দেখো এই 18কে 9 দিয়ে ভাগ করতে হবে। 18 ভাগ 9 সমান 2। তাহলে এই 18কে 6 দিয়ে ভাগ করলে হবে 18 ভাগ 6 সমান 3। এবার দেখো এই 2-এর 3কে প্রথমে 2-এর 3কে এই 6 দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। হ্যাঁ, 2-এর 3 সমান 2 গুণ 6 বাই 3 গুণ 6 সমান 6 2 12 আর 3 6 18। তারপর দেখো 4-এর 9কে 2 দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। 4-এর 9 সমান 4 2 8 বাই 9 2 8, 4 2 4 গুণ 2 4 গুণ 2 বাই 9 গুণ 2 সমান 4 2 8, 9 2 18। দেখো 5-এর 6কে ওপর নিচে 3 দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, 5-এর 6 সমান 5 গুণ 3 বাই 6 গুণ 3 সমান 3 5 15 আর এই 3 6 18, এই 15 18। এবার দেখো লঘিষ্ঠ সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো এই যে 12 18, 8-এর 18 আর 15 18। সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে পাই 8-এর 18 লেস দেন 12 18 লেস দেন 15 18। সুতরাং 4-এর 9 লেস দেন 2-এর 3 লেস দেন 5-এর 6। হ্যাঁ, 4-এর খ, 3-এর 10, 7-এর 5, 1-এর 4। প্রথমে দেখো হরগুলোর লসাগু করতে হবে। লসাগুটা দেখো 2 দিয়ে যাবে প্রথমে, 2 5 10, 2 দিয়ে 5 যাবে না, তাই 5 জায়গায় 5ই হবে, আর 2 2 4। তারপর দেখো 5 বার যাবে, 5 1 5, 5 1 5, আর 2 করতে 2, তাহলে হলো 2 1 2, 2 5 10, 10 দিয়ে 20। হ্যাঁ, তাহলে দেখো 10, 5 ও 4-এর লসাগু সমান 20। এবার দেখো 20 ভাগ 10, এই 10 5 4 4 দিয়ে এই 20কে ভাগ করতে হবে। হ্যাঁ, হরগুলোকে দিয়ে লসাগুটাকে ভাগ করতে হবে। 20 ভাগ 10 সমান 2, 20 ভাগ 5 সমান 4, 20 ভাগ 4 সমান 5। এবার দেখো এই 2 দিয়ে 3-এর 10কে ওপর নিচে দুটোকেই গুণ করতে হবে। হ্যাঁ, 3-এর 10 সমান 3 গুণ 2 বাই 10 গুণ 2 সমান 3 2 6, 10 2 20। এবার 7-এর 5কে দেখো 4 দিয়ে গুণ করতে হবে ওপর নিচে। দেখো 7-এর 5 সমান 4, 7 গুণ 4 বাই 5 গুণ 4 সমান 4 7 28 বাই 4 5 20। তারপর দেখো 1-এর 4কে 5 দিয়ে গুণ করতে হবে দুটোকেই। 1-এর 4 সমান 1 গুণ 5 বাই 4 গুণ 5 সমান 5 1 5, 4 5 20, এই 5 20। সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই। প্রথমে দেখো সবচেয়ে এবার দেখো লবগুলোকে দেখব, এই 6, 28 আর 5, এর মধ্যে সবচেয়ে ছোটোকে 5। তাহলে দেখো লিখলাম 5-এর 20 লেস দেন, তারপরে 6-এর 20, তারপরে 28-এর 20। হ্যাঁ, লেস দেন 28-এর 20। বা এবার দেখো এই যে মূল যে ভগ্নাংশ সেটা লিখতে হবে, 1-এর 4 লেস দেন 3-এর 10 লেস দেন 7-এর 5।
চারের গ, 2-এর 3, 1-এর 5, 4-এর 15। হরগুলো লসাগু করতে হবে 3, 5 ও 15-র। দেখো লসাগু করলে 3 একে 3, 5 করতে 5, 3 5-এ 15। ওদিকে 5 বার যাবে 1, 5 একে 5, 5 একে 5, তাহলে লসাগু হবে 5 3 15। তাহলে 3, 5 ও 15 এর লসাগু সমান 15। হ্যাঁ, এবার দেখো এই 3, 5, 15 দিয়ে এই 15কে ভাগ করতে হবে। হ্যাঁ, লসাগুটাকে। দেখো 15 ভাগ 3 সমান 5, 15 ভাগ 5 সমান 3, 15 ভাগ 15 সমান 1। এবার দেখো 2-এর 3কে 5 দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। 2-এর 3 সমান 2 গুণ 5 বাই 3 গুণ 5 সমান 2 5-এ 10, 3 5-এ 15। 1-এর 5কে 3 দিয়ে গুণ করতে হবে ওপর নিচে। হ্যাঁ, দেখো 1-এর 5 সমান 1 গুণ 3 বাই 5 গুণ 3 সমান 3 একে 3, 3 5-এ 15। 4-এর 15কে 1 দিয়ে গুণ করতে হবে ওপর নিচে। 4-এর 15 সমান 4 গুণ 1 বাই 15 গুণ 1 সমান 4 একে 4, 15 একে 15। সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই। প্রথমে দেখো এইগুলো লিখেছি। এই ভগ্নাংশগুলো এর মধ্যে দেখো লবগুলো দেখে ঠিক করতে হয় যে কোনটা ছোট কোনটা বড়। দেখো এখানে লবগুলো আছে 10, 3 আর 4। তোমাদের সবচেয়ে ছোট হচ্ছে 3, তারপরে 4, তারপরে 10। দেখো এইভাবে লিখেছি 3-এর 15 লেস দেন 4-এর 15 লেস দেন 10-এর 15 বা 1-এর 5 লেস দেন 4-এর 15 লেস দেন 2-এর 3। হ্যাঁ, 4-এর ঘ, 1-এর 4, 2-এর 3, 1-এর 18। 4, 3 ও 18 এই হরগুলো লসাগু করতে হবে। দেখো 2 বার যাবে প্রথমে, 2 2 4, 3 করতে 3, 9 2 18, তারপর 3 বার দিলে 2 করতে 2, 3 একে 3, 3 3 9। তো লসাগু হবে 3 2 6, 6 3 18, 18 2 36। তাহলে 4, 3 ও 18 লসাগু সমান 36। হ্যাঁ, এবার দেখো 4, 3 ও 18 দিয়ে লসাগু যে 36 তাকে ভাগ করতে হবে। হ্যাঁ, দেখো 36 ভাগ 4 সমান 9, তারপর দেখো 36 ভাগ 3 সমান 12, 36 ভাগ 18 সমান 2। এবার দেখো এই 1-এর 4কে 9 দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। 1-এর 4 সমান 1 গুণ 9 বাই 4 গুণ 9 সমান 9কে 9, 4 9 36। এবার 2-এর 3কে 12 দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। হ্যাঁ, 2-এর 3 সমান 2 গুণ 12 বাই 3 গুণ 12 সমান 12 দিয়ে 24, 3 12 36। 1-এর 18কে 2 দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। 1-এর 18 সমান 1 গুণ 2 বাই 18 গুণ 2 সমান 2 1 2, 18 2 36। সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই। দেখো এখানে লবগুলোকে দেখতে হবে 9, 24 আর 2, এর মধ্যে সবচেয়ে ছোটোকে 2, তারপরে 9, তারপরে 24। হ্যাঁ, সাজিয়ে পাই দেখো 2-এর 36 লেস দ্যান 9-এর 36 লেস দ্যান 24-এর 36, বা এই যে মূল ভগ্নাংশটা সেটাকে এবার ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে। হ্যাঁ, 1-এর 18 লেস দ্যান 1-এর 4 লেস দ্যান 2-এর 3। 4-এর উম 1-এর 20, 2-এর 15, 3-এর 5। এর হরগুলি হলো 20, 15, 5। এই হরগুলোর লসাগু করতে হবে। হ্যাঁ, প্রথমে দেখো 5 বার যাবে, 4 5 20, 3 5 15, 5 1 5, তাহলে 3 4 12, 5 12 60। তাহলে 20, 15, 5-এর লসাগু সমান 60। এবার দেখো 20, 15, 5 দিয়ে এই যে লসাগু করে 60 বেরিয়েছে, এই 60কে ভাগ করতে হবে। হ্যাঁ, দেখো 60 ভাগ 20 সমান 3, 60 ভাগ 15 সমান 4, 60 ভাগ 5 সমান 12। এবার দেখো 1-এর 20কে 3 দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। হ্যাঁ, দুটোকেই। 1-এর 20 সমান 1 গুণ 3 বাই 20 গুণ 3 সমান 3 1 3, 3 20 60। 2-এর 15কে 4 দিয়ে ওপর নিচে গুণ করতে হবে। 2-এর 15 সমান 2 গুণ 4 বাই 15 গুণ 4 সমান 4 2 8, 4 15 60। এবার 3-এর 5কে ওপর নিচে 12 দিয়ে গুণ করতে হবে। হ্যাঁ, 3-এর 5 সমান 3 গুণ 12 বাই 5 গুণ 12 সমান 3 12 36, 5 12 60। এবার দেখো এখানে ছোট থেকে বড় বা ছোট বড় নির্ণয় করতে গেলে এই লবগুলোকে দেখতে হবে। হ্যাঁ, 3, 8 আর এই 36, এর মধ্যে সবচেয়ে ছোটোকে 3, তারপরে 8, তারপরে 36। সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলোকে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই 3-এর 60 লেস দ্যান 8-এর 60 লেস দ্যান 36-এর 60। বা যদি মূল ভগ্নাংশগুলোকে লিখি তাহলে হবে 1-এর 20 লেস দ্যান 2-এর 15 লেস দ্যান 3-এর 5। 4-এর চ 1-এর 12, 2-এর 3, 2-এর 18।
দেখো এই হরগুলো 12, 3 আর 18 লসাগু করতে হবে। প্রথমে দুইবার যাবে, 2 6 12, 3 করতে 3, 2 9 18, 3 দিয়ে 3 2 6, 3 1 3, 3 3 9, এ হলো 3 2 6, 6 3 18, 18 দিয়ে 36। হ্যাঁ, তাহলে 12, 3 ও 18 লসাগু সমান 36। এবার দেখো 12, 3 ও 18 দিয়ে লসাগু যে 36, তাকে ভাগ করতে হবে। হ্যাঁ, তাহলে 36 ভাগ 12 সমান 3, 36 ভাগ 3 সমান 12, 36 ভাগ 18 সমান 2। এবার দেখো এই 1-এর 12কে 3 দিয়ে ওপর নিচে গুণ করতে হবে, তাহলে 1-এর 12 সমান 1 গুণ 3 বাই 12 গুণ 3 সমান 3 1 3, 3 12 36। এবার দেখো 2-এর 3কে ওপর নিচে 12 দিয়ে গুণ করতে হবে, তাহলে হবে 2-এর 3 সমান 2 গুণ 12 বাই 3 গুণ 12 সমান 12 দিয়ে 24, 3 12 36। এবার 2-এর 18কে 2 দিয়ে ওপর নিচে গুণ করতে হবে, 2-এর 18 সমান 2 গুণ 2 বাই 18 গুণ 2 সমান 2 2 4, 18 দিয়ে 36। সুতরাং প্রদত্ত ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে পাই। দেখো এখানে লবগুলো দেখে ছোট বড় নির্ণয় করতে হবে। হ্যাঁ, লব কী কী আছে? 3, 24 আর 4। তাহলে সবচেয়ে ছোটোকে 3, তারপরে 4, তারপরে 24। তাহলে দেখো কি হবে, ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে পাই 3-এর 36 লেস দেন 4-এর 36 লেস দেন 24-এর 36। বা এই যে মূল ভগ্নাংশগুলোকে যদি লিখি 1-এর 12 লেস দেন 2-এর 18 লেস দেন 2-এর 3। আজকে আমি 92 পৃষ্ঠার 3 নম্বর ও 4 নম্বর অঙ্কগুলো সমাধান করলাম। আশা করি তোমরা উপকৃত হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।